আজকের রান্না শীতের বোয়ালের ঝাল। সবাই করতে জানো, আমি কিভাবে করছি দেখো, এইভাবে একবার করে দেখো, খুবই সুস্বাদু হয় খেতে। অল্প তেলে মাছ ভাজা করলে, কারণ বোয়াল মাছ ভীষণ ফাটে, সেটা আর হয় না। সামান্য মানে অনেকটা তেল দিয়ে ভাজলে বোয়াল মাছ ফাটবেই। আমি এই যে মাছ তুলে নিলাম, আর একদমই ফাটেনি, কারণ তেল একদমই কম দিয়ে দিয়ে ভেজেছি ফ্রাইং প্যানে, হালকা করে ভেজে নিয়েছি। এবার দেখো কি করছি, এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে দেব, দিয়ে দিলাম কালো জিরে। এবার একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে দেব একটা টমেটো বাটা আর কাঁচা লঙ্কা কুচানো আছে। এইভাবে দেখো একবার করে দেখো, ভালো লাগবে বোয়ালের ঝাল এই শীতের সময় এইভাবে করলে। বেশি শুকনোও করবো না, মিডিয়াম। ভালো করে আমি টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে কাঁচা ভাবটা কাটিয়ে নেব। এবার এতে দেব একটা ছোট পেঁয়াজ বাটা, একদমই অল্প, এই যে একদম ছোট্ট, হয়তো এক চামচ ছোট্ট একটা পেঁয়াজ পেস্ট করা আছে, ওটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত দেখো কিভাবে করছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, সামান্য চিনিও দিয়ে দিলাম, কারণ টক হবে, ওটা ক্যামেরাতে মিস হয়ে গেছে, কোনোভাবে হয়তো অফ হয়ে গেছিলো ক্যামেরাটা। দু চার দানা আমি কিন্তু চিনি দিয়েছি, একদমই সামান্য। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখো একটা সর্ষের যে গুঁড়োর প্যাকেট পাওয়া যায়, একদমই ছোট প্যাকেট, জলে গুলিয়ে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাটা সর্ষা নয়, কেউ ইচ্ছা করলে বাটা সর্ষা দিয়েও করতে পারো। এটা ওই প্যাকেটের, ছোটো একদম প্যাকেটের, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একবার করে দেখো, খেয়ে ভালো লাগবে। আমি এইভাবেই শীতের বোয়াল করি, খুবই ভালো লাগে খেতে।
এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। একদমই ইজি রান্না। এবার একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দেব, তৈরি হয়ে যাবে বোয়ালের ঝাল। দেখতে থাকো লাস্টে কি দিচ্ছি, দেখতে থাকো। এই যে মাছও দিয়ে দিয়েছি, ফুটছে। এই দেখো, যে যেরকম বেশি ঝোলও ভাল লাগবে না, আবার একদম শুকনো হলেও অসুবিধা, তাই আমি মিডিয়াম জল দিয়ে দিলাম। আর মাছ কিন্তু খুব হালকা ভাজা হবে, কড়া ভাজা বোয়াল মাছ ভালো লাগে না। এবার ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পাঁচ ছ চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর খুলে পরিবেশন করব। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।